আমরা আজকে যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট জীববিজ্ঞান প্রথম পত্র বইয়ের প্রথম অধ্যায়টা। তো প্রথম অধ্যায়ের যে বিশেষ করে যে আমাদের কোষ প্রাচীর যে টপিকটা আছে সেই টপিকটা আজকে বিস্তারিত আমরা এখানে পড়বো। তো শুরুতে আমরা দেখি যে কোষ প্রাচীর কি। তো আমরা আগেই জানি যে কোষ প্রাচীর এটা উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য, সেটা প্রাণী কোষে থাকে না। তো এই কোষ প্রাচীর কি কি কাজ করে, কিভাবে গঠিত, গঠন, বৈশিষ্ট্য, কাজ নিয়ে আজকে আমাদের আলোচ্য বিষয়। তো প্রথমে আমরা দেখবো যে উদ্ভিদ কোষ প্রাচীরের সংজ্ঞাটা বা কোষ প্রাচীর কাকে বলে। তো শুরুতে আমরা সংজ্ঞাটার মধ্যে যদি যাই তাহলে দেখো কি লেখা আছে যে উদ্ভিদ কোষের মধ্যে আমাদের উদ্ভিদ কোষের প্লাজমা মেমব্রেন বা কোষ ঝিল্লি বাইরে প্রোটোপ্লাজম মিশ্রিত। মানে আমরা জানি যে উদ্ভিদ কোষের মধ্যে যে আমাদের কোষ ঝিল্লি থাকে এবং এই কোষ ঝিল্লি থেকে কি হয়, কোষ ঝিল্লি পরে কি আছে আমাদের প্রোটোপ্লাজম আছে, এই প্রোটোপ্লাজম থেকে কি হয়, প্রোটোপ্লাজম থেকে নিঃসৃত সেলুলোজ নির্মিত। কি দ্বারা তৈরি? সেলুলোজ। তাহলে এই সেলুলোজটা কোথা থেকে নিঃসৃত হয়? প্রোটোপ্লাজম থেকে। নির্জীব স্তরের, নির্জীব মানে কি যেটা জড় পদার্থ, অপেক্ষা কিন্তু কি থাকবে, পুরু থাকবে, দৃঢ় থাকবে, জড় থাকবে এবং স্থিতিস্থাপক এবং রক্ষণ কাজের সাথে যুক্ত আবরণকে কোষ প্রাচীর বলা হয়। রক্ষণ মানে কি, এটা বাইরের আঘাত থেকে রক্ষা করে এবং এটা কিছুটা স্থিতিস্থাপক, কিছুটা জড় এবং একটু পুরু। আর এই যে যুক্ত আবরণটাকে আমরা কি বলতেছি, কোষ প্রাচীর বলতেছি। এরপরে দেখো যে আমাদের কতগুলো বৈশিষ্ট্য আছে। উদ্ভিদ কোষের এক অনন্য বৈশিষ্ট্য হলো কোষ প্রাচীর, মানে এটা স্পেশালি মানে তার একটা ইউনিক ক্যারেক্টার, মানে একদম আলাদা একটা বৈশিষ্ট্য যে উদ্ভিদ কোষে কি থাকবে, কোষ প্রাচীর থাকবে। প্রাণী কোষে কোষ প্রাচীর অনুপস্থিত, উদ্ভিদ দেহে অন্তঃকঙ্কাল থাকে না এবং সাইটোকাইনেসিসের সময় কোষ প্রাচীর গঠিত হয়। তাহলে আমরা যে বিষয়টা জানি যে স্বাভাবিকভাবে সাইটোকাইনেসিস কখন ঘটে সে বিষয়টা নিয়ে একটু বলি। যে আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজনের দুইটা ভাগে বিভক্ত, ঠিক আছে, একটা হচ্ছে ক্যারিওকাইনেসিস আর একটা হচ্ছে সাইটোকাইনেসিস। আবার ক্যারিওকাইনেসিস কয় ভাগে বিভক্ত? পাঁচ ভাগে বিভক্ত। ক্যারিওকাইনেসিস হচ্ছে নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনেসিস বলা হয়, আর সাইটোকাইনেসিস হচ্ছে সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয়। তাহলে প্রথম নিউক্লিয়াসের বিভাজন ঘটে মানে ক্যারিওকাইনেসিস ঘটে, তারপরে সাইটোকাইনেসিস ঘটে, আর ওই সাইটোকাইনেসিসের সময় কোষ প্রাচীর কি হয়, তৈরি হয়। তার মানে কোষ প্রাচীর তৈরির সময়টা আমরা জানলাম সাইটোকাইনেসিসের সময়। এখন দেখবো আমরা অবস্থান বা লোকেশন। সকল উদ্ভিদ কোষেই কোষ প্রাচীর থাকে, মানে প্রত্যেকটা উদ্ভিদ কোষের মধ্যে কোষ প্রাচীর থাকবেই। ব্যাকটেরিয়া সহ অন্যান্য প্রোক্যারিওটিক, বিশেষ করে নীলাভ সবুজ শৈবাল বা ব্লু গ্রিন অ্যালগি কোষ প্রাচীর থাকে, তবে তা সেলুলোজের পরিবর্তে প্রোটিন, লিপিড, পলিস্যাকারাইড কমপ্লেক্স দ্বারা তৈরি। আমরা জানি যে উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকবে এবং সেটা সেলুলোজ দ্বারা কি থাকবে, তৈরি থাকবে। তো ব্যাকটেরিয়া সহ কিছু কিছু প্রোক্যারিওটিক আছে যাদের বেলায় কোষ প্রাচীর থাকে, কিন্তু এই কোষ প্রাচীরটা সেলুলোজ দ্বারা নির্মিত না, সেটা কি প্রোটিন, লিপিড বা পলিস্যাকারাইডের কমপ্লেক্স দ্বারা তৈরি। আর এখন আমরা যে বিষয়টা দেখবো সেটা হচ্ছে পুরুত্ব কি। কোষ প্রাচীরের পুরুত্বটা আমরা আগে থেকে জানি যে প্রত্যেকটা কোষের মানে প্রত্যেকটা উদ্ভিদের আলাদা আলাদা কোষ প্রাচীরের পুরুত্ব আছে। তো বলছে যে কোষের প্রকৃতি অনুসারে এর পুরুত্ব কি হয়, পরিবর্তিত হয়। তবে সাধারণভাবে কোষ প্রাচীর সাধারণত 0.1 মাইক্রন থেকে কত 10 মাইক্রন বা মাইক্রোমিটার পর্যন্ত হতে পারে।
এরপরে আমরা যে জিনিসটা বলবো সেটা হচ্ছে কোষ প্রাচীরের গঠন, খুবই ইম্পর্টেন্ট বিষয়। তো শুরুতে আমরা দেখি যে কোষ প্রাচীরের গঠন ও কাজ। তো এই কোষ প্রাচীরের গঠনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা ভৌত গঠন আর একটা হচ্ছে কি রাসায়নিক গঠন। ভৌত গঠনটা হচ্ছে যে মানে কোন কোন কিভাবে গঠিত, মানে কোন জায়গায় কোন বস্তু আছে, আর রাসায়নিক গঠন হচ্ছে বিভিন্ন কেমিক্যাল পদার্থ সেটা। তো আমরা শুরুতে দেখবো ভৌত গঠনটা কি, যে কোষ প্রাচীরের ভৌত গঠন বিশ্লেষণ পূর্বক পরিধি হতে কেন্দ্রের দিকে এর মোট তিনটা স্তর দেখা যায়। কয়টা স্তর দেখা যায়? তিনটা স্তর দেখা যায় কোষ প্রাচীরের মধ্যে। তো আমরা একটু স্তরগুলো যদি একটু দিকে তাকাই তাহলে কি কি আছে? মধ্য পর্দা বা মিডিল ল্যামেলা, তারপরে আছে আমাদের প্রাথমিক প্রাচীর অথবা প্রাইমারি ওয়াল, তারপরে আছে কি গৌণ প্রাচীর বা সেকেন্ডারি ওয়াল। তাহলে আমরা কয়টা পেলাম? তিনটা পাইলাম। তো আমরা একটু আগে চিত্রতে দেখে আসি যে কোন স্তরটা কোন জায়গায় আছে, তাহলে আমাদের পড়তে কি হবে, একটু সুবিধা হবে। তাহলে আমরা শুরুতে দেখি চিত্রটার মধ্যে দেখো, এই যে মিডিল ল্যামেলা বা মধ্য পর্দা, এই যে মাঝখানে যে লাল অংশটা দেখতেছি আমরা সেটাকে বলতেছি আমরা টোটালি কি মধ্য পর্দা। আসলে এটা লাল থাকে না, তোমাদের বোঝানোর জন্য লাল কালার করা হয়েছে, ঠিক আছে, মধ্য পর্দা। তো মধ্য পর্দার সাথে দেখো এই যে হলুদ যে অংশটা লাগানো আছে, এই হলুদ অংশটাকে বলতেছি আমরা প্রাইমারি প্রাচীর, ঠিক আছে। এরপরে দেখো হলুদ অংশের সাথে কয়টা, 1 2 3, তিন স্তর বিশিষ্ট আমাদের কি আছে, সেকেন্ডারি প্রাচীর আছে। আচ্ছা দেখো কিছু কিছু জায়গার মাঝখানে এখানে কিছু কিছু জায়গার ভিতরে আমাদের কি নাই, প্রাইমারি প্রাচীর। দেখো এখানে হলুদ অংশ নাই, আবার এখানে কি নীল অংশটাও নাই, মানে প্রাইমারি প্রাচীর অথবা সেকেন্ডারি প্রাচীর নাই, শুধু কি আছে এখানে মধ্য ল্যামেলা আছে। এই যে মাঝখানে আমাদের যে অংশটা নাই, প্রাইমারি বা সেকেন্ডারি প্রাচীর যে থাকে না, এই অংশটাকে বলা হয় কি পিট পেয়ার, মানে পিট অঞ্চল, ঠিক আছে। আমরা একটু পরে এটা আরো ডিটেলস বা বিস্তারিত দেখব। তো আমরা এখন একটু বর্ণনাগুলা দেখি। তো প্রথম যে বিষয়টা আছে আমাদের মধ্য পর্দা অথবা কি মিডিল ল্যামেলা। কোষ প্রাচীরের যে স্তর দুইটি পাশাপাশি কোষের মধ্যবর্তী সাধারণ পর্দা হিসেবে অবস্থান করে তাকে মধ্য পর্দা বলে। মানে যে কোষ প্রাচীর যে স্তরটা পাশাপাশি দুইটা কোষ, যেমন ধরো অনেক সময় আমাদের দুইটা কোষ থাকে, এই কোষের সাধারণ পর্দা হিসেবে কি করে কাজ করে। আচ্ছা, মধ্য সাধারণ পর্দা হিসেবে কাজ করে। এরপরে এখন দেখো আমার মধ্য পর্দা কখন বা কিভাবে সৃষ্টি হয়। আমরা আগেই বলছিলাম যে আমাদের এই কোষ প্রাচীরটা সৃষ্টি হয় সাইটোকাইনেসিসের সময়, ঠিক আছে। তো এইখানে আমাদের যে কথাটা বলছে দেখো যে মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে এর সূচনা ঘটে। টেলোফেজ মানে কি, ওই যে ক্যারিওকাইনেসিসের যে কথাটা বলতেছিলাম যে ক্যারিওকাইনেসিসের যে লাস্ট স্টেপ সেটা হচ্ছে টেলোফেজ। আর টেলোফেজ পর্যায়ের শেষের দিকে এটা মোটামুটি ভাবে কি হয়, এই মধ্য পর্দা গঠনটা শুরু হয়। কারণ সবার আগে মধ্য পর্দা শুরু হয়, তারপরে কি অন্যান্য প্রাচীরগুলো তৈরি হবে। এখন দেখো এটা কিভাবে তৈরি হয়। দেখো সাইটোপ্লাজম থেকে আসা কি আছে ফ্রাগমোপ্লাস্ট, ঠিক আছে, আর কি আছে গলজি বডি থেকে আসা পেকটিন জাতীয় ভেসিকল মিলে মধ্যপর্দা তৈরি হয়। মানে মূল কথাটা যদি আমরা বলি সাইটোপ্লাজম থেকে আসা কি আছে ফ্রাগমোপ্লাস্ট এবং কি গলজি বডি থেকে আসা পেকটিন জাতীয় ভেসিকল মিলিতভাবে মধ্যপর্দা সৃষ্টি হয়। এখন দেখো এই যেখানে আমি ব্র্যাকেটে লিখে দিছি যে ফ্রাগমোপ্লাস্টটা কি, সেটা হচ্ছে গলজি বডি থেকে উৎপন্ন মুখ্যত হিমোসেলুলোজ পূর্ণ যে থলিটা আছে এই থলিটা কি বলা হয় কি ফ্রাগমোপ্লাস্ট, ঠিক আছে। আর আর আমাদের গলজি বডি থেকে যে কথাটা আমরা একটু আগে বলছি, তার মানে আমরা যদি সহজভাবে বলি যে এই যে আমাদের ফ্রাগমোপ্লাস্ট আর একটা কি আছে আমাদের প্যাকটিন জাতীয় ভেসিকল, এই দুইটা মিলে কি মধ্যপর্দা তৈরি হয়। আর এই সবগুলো আসে কই থেকে? সাইটোপ্লাজম থেকে। আচ্ছা, এরপরে যে বিষয়টা আছে আমাদের মধ্যপর্দার মধ্যে দেখো একটা কথা বলছে যে এই যে প্যাকটিক অ্যাসিড বেশি থাকার কারণে প্রথম দিকে এটি জেলির মতো থাকে। আমাদের মধ্যপর্দার মধ্যে কোন জাতীয় পদার্থ বেশি থাকে? প্যাকটিক অ্যাসিড বেশি থাকার কারণে এটা প্রথম দিকে কি হয়? জেলির মতো থাকে। আর কোষ প্রাচীরের যে স্তর দুইটি পাশাপাশি কোষের সাধারণ মধ্যপর্দা হিসাবে অবস্থান করে তার নামই মধ্যপর্দা। যে কথাটা এখন লাস্টে একটা ফিনিশিং বা কনক্লুশন লাইনের মধ্যে আমরা গেলাম যে পাশাপাশি দুইটা কোষের মধ্যবর্তী সাধারণ পর্দা হিসেবে কি করে যে থাকে, এই জন্য এটাকে কি বলে? মধ্যপর্দা বলা হয়। মানে দুইটা কোষের মাঝখানে থাকে বলে, মধ্যবর্তী থাকে বলে এর নাম কি? মধ্যপর্দা দেওয়া হয়েছে। তাহলে জেলির মতো কখন থাকে? প্রথম দিকে। কেন থাকে? সেটা হচ্ছে প্যাকটিক জাতীয় প্যাকটিক অ্যাসিড বেশি থাকার কারণে। তাই এখন দেখো একটু কাজটা যদি দেখি, এর প্রধান কাজ হচ্ছে পাশাপাশি দুইটি কোষকে শক্ত করে ধরে রাখা। মানে যে দুইটা কোষ আছে আমাদের পাশাপাশি তাদেরকে কি করে ধরে রাখবে? শক্ত করে ধরে রাখবে। আর এটি বিগলিত হয়ে গেলে কোষ যদি পৃথক হয়ে যায়, যদি এটা আলাদা হয়ে যায় তাহলে স্বাভাবিকভাবে কোষগুলো কি হয়ে যাবে? আলাদা হয়ে যাবে। মানে দুইটা কোষকে সে ধরে রাখে। এরপরে আমরা যে জিনিসটা পড়বো সেটা হচ্ছে কি আমাদের প্রাইমারি প্রাচীর, ঠিক আছে, বা প্রাইমারি cellwall. দেখো মধ্যপর্দার দুই পাশে সেলুলোজ, দেখছো এটা ওই যে মধ্যপর্দার মধ্যে দুই পাশে মাঝখানে যে হলুদ অংশের কথা এটা, তো মধ্যপর্দার দুই পাশে সেলুলোজ, হিমোসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন, তিনটা কথা বলছে, যে তিনটা পদার্থের নাম দিছে, সেটা হচ্ছে কি সেলুলোজ, হিমোসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন ইত্যাদি জমা হয়ে একটি পাতলা স্তর কত 1 থেকে 3 মাইক্রো বা মাইক্রন বা মাইক্রোমিটার পুরু হয়, ঠিক আছে, তৈরি হয়, তাকে বলা হয় কি প্রাইমারি প্রাচীর বলা হয়। তাহলে এখন দেখলাম আমরা এই দেখো এখানে হলুদ অংশ স্তর আছে কয়টা? একটা, ঠিক আছে, এটা পুরুত্ব কত এটাও দেওয়া আছে কিন্তু, এটা মনে রাখবা। এরপরে কয়টা স্তর আছে, কি কি পদার্থ তৈরি হয়? সেলুলোজ, হিমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন দিয়ে কি হয়? প্রাইমারি প্রাচীর তৈরি হয়। আর আচ্ছা, এরপরে আমরা দেখবো স্বাভাবিকভাবে কি বলছে যে কূপ এলাকায় এই প্রাচীর সৃষ্টি হয় না। আমি শুরুতে বলছিলাম যে কূপ এলাকার মধ্যে শুধু প্রাইমারি প্রাচীর না, সেকেন্ডারি প্রাচীরও থাকে না, সব কোষের মধ্যে প্রাচীর সৃষ্টি হয়, প্রত্যেকটা কোষের মধ্যে এটাকে পাওয়া যাবে। এবং এটি কূপবিহীন, স্থিতিস্থাপক এবং বৃদ্ধিতে সক্ষম, প্রধানত মাইক্রোফাইব্রিল দিয়ে তৈরি। কি দিয়ে তৈরি এটা? সাধারণত মাইক্রোফাইব্রিল দিয়ে তৈরি। আচ্ছা, এটা বৃদ্ধি হইতে পারে এবং স্থিতিস্থাপক কিছুটা, এবং এটার মধ্যে কি কূপ থাকে না। আচ্ছা, এরপরে আমরা যাব গৌণ প্রাচীর কি। গৌণ প্রাচীর হচ্ছে কি, কখনো কোনো কোনো কোষের প্রাথমিক প্রাচীরের উপর সেলুলোজ, সেমিসেলুলোজ, লিগনিন জমা হয়ে অপেক্ষাকৃত পুরু, শক্ত এবং পুরু যে স্তর তৈরি হয় তাকে কি গৌণ প্রাচীর বা সেকেন্ডারি কোষ প্রাচীর বলে। কোষের পরিণত অবস্থায় এর উৎপত্তি ঘটে। এটি অধিক স্তর পুরু কত 5 থেকে 10 কি আছে মাইক্রোমিটার আছে। এই তিন স্তর বিশিষ্ট। তাহলে আমরা আগেই পড়ছিলাম যে এখানে এই যে আমাদের সবুজ অংশগুলো আছে, নীল অংশগুলো আছে কয়টা, তিন স্তর বিশিষ্ট টোটালি। এবং এটা কি হয়, প্রাইমারি প্রাচীর উপর জমা হয়। কোন ধরনের পদার্থ জমা হইতে পারে আমাদের, সেটা হচ্ছে সেলুলোজ, হেমিসেলুলোজ বা লিগনিন জাতীয় পদার্থ জমা হয়ে শক্ত স্তর তৈরি করে, সেটাকে বলা হয় আমাদের গৌণ প্রাচীর বলা হয়। তো তিনটা স্তরের মধ্যে দেখো যে কথাটা বলছে আমাদের, প্রথম দিকে বলছে যে আংশিক পাতলা বহিস্তর, কিছুটা পুরু মধ্যস্তর, অধিক পাতলা অন্তঃস্তর। মানে অন্তঃস্তর যেটা মানে ভিতরের দিকে যেটা আছে সেটা পাতলা হবে, আর কিছুটা পুরু হবে কি আমাদের মধ্যস্তরটা, আবার আংশিক পাতলা হবে কি বহিস্তর। মানে বহিস্তরটা হচ্ছে কি পাতলা, মধ্যস্তরটা কিছুটা পাতলা, আর অধিক পাতলা হচ্ছে অন্তঃস্তর। এটা আমি আরেকটা কথা আছে নিচে আমি শুধু বলা হয়েছে যে কোষ প্রাচীর কূপ এলাকায় গৌণ প্রাচীর সৃষ্টি হয় না, যেখানে কূপ আছে সেখানে গৌণ প্রাচীর সৃষ্টি হয় না। শুধু স্থায়ী কোষ, যেমন কি কি আছে, বেসেল, ট্রাকিড ফাইবারে গৌণ প্রাচীর সৃষ্টি হয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা লাইন, যে আমাদের বিশেষ করে কিছু স্থায়ী কোষ আছে যেগুলো কোনটা কোনগুলা, যেগুলো আছে মধ্যে ভেসিকল, ট্রাকিড ফাইবার, সেখানে কি হয় গৌণ প্রাচীর সৃষ্টি হয়। এরপরে দেখো যে পাশাপাশি কোষগুলো কোষ প্রাচীর সূক্ষ্ম ছিদ্রের ভিতর দিয়ে প্রোটোপ্লাজমের সূত্র অংশ দিয়ে পরস্পরের সাথে যুক্ত থাকে, আর এই সংযোগকারী সূত্রকে বলা হয় প্লাজমাডেজমাটা বা প্লাজমাডেজমাটা, এক বচনে কি বলা হয় প্লাজমোডেজমা বলে। আচ্ছা, একটা কোষ আর একটা কোষ মানে দুইটা কোষ পাশাপাশি কি হয় একটা ছিদ্র থাকে কোষের মধ্যে, এই ছিদ্র দিয়ে কি হয় মানে একটা কোষের থেকে একটা কোষের প্রোটোপ্লাজমের কি হয় বিভিন্ন অংশগুলোর সাথে যুক্ত থাকে, আর এই সংযোগকারী সূত্রগুলোকে কি বলা হয়, সেগুলোকে প্লাজমাডেজমাটা বলা হয়, ঠিক আছে। এরপরে যে আমরা কি আছে আমাদের কোষ প্রাচীরের গর্তের ন্যায় পাতলা এলাকা দেখা যায়, এই অংশ প্রাইমারি প্রাচীর বা গৌণ প্রাচীর বিকশিত হয় না, এই অংশকে বলা হয় কি কূপ বলা হয়। আমরা শুরুতে বলছিলাম যে জায়গার মধ্যে দেখবা যে প্রায় আছে আমাদের কোষ প্রাচীরের কিছু কিছু এলাকা আছে যেখানে অত্যাধিক পাতলা, মানে অনেক পাতলা, এবং এই এলাকাটার মধ্যে কি থাকে না স্বাভাবিকভাবে প্রাইমারি প্রাচীর এবং গৌণ প্রাচীর কোনোটাই থাকে না, এবং গর্তের ন্যায় অংশগুলাকে কি বলবো আমরা, সেগুলাকে কূপ বলবো। এরপর দেখো মধ্যপর্দার উভয় পাশে কূপ মুখোমুখি অবস্থান করে, মধ্যপর্দা উভয় পাশে কূপগুলো কি করে মুখোমুখি অবস্থান করে, একে পিট পেয়ার বলা হয়। পিট পেয়ারটা হচ্ছে কি, এই যে দেখো মধ্যপর্দা আমাদের আছে, এই যে মধ্যপর্দা, এই যে দিকে মুখোমুখি, এইদিকে একটা মুখ, এই যে মুখোমুখি অবস্থান আছে না, এটাকে কি বলা হয় পিট পেয়ার বলে। আচ্ছা, এরপরে যদি যাও তুমি যে পিট পেয়ারের মাঝখানে মধ্যপর্দাকে পিট মেমব্রেন বলা হয়, পিট পেয়ারের মাঝখানে যে মধ্যপর্দা আছে সেটাকে পিট মেমব্রেন বলা হয়। তার মানে আমরা যে জিনিসটা দেখলাম, এই যে আমাদের মধ্যপর্দা আছে, এই মধ্যপর্দার একটা স্পেশাল নাম আছে মাঝখানে যেটা, সেটাকে বলবো আমরা কি পিট মেমব্রেন বলবো। এরপরে আমরা যে জায়গাটার মধ্যে যাব সেটা দেখো আমাদের যে গৌণ প্রাচীর, গৌণ কোষ প্রাচীর গঠনের সময় সাধারণভাবে অসম এবং নিয়মিতভাবে কোষ প্রাচীর কি উপরে প্রাচীর জমা হয়ে বিভিন্ন ধরনের অলঙ্কৃত হয়। এই যে গৌণ কোষ প্রাচীর যখন গঠন হয় তখন এর সময় বিভিন্ন উপাদান সমভাবে হইতে পারে, অনিয়মিতভাবে হইতে পারে, প্রাথমিক কোষ প্রাচীর উপর জমা হয়ে কি করে বিভিন্ন অলঙ্করণ সৃষ্টি করে, যেমন বলয়াকার হইতে পারে, স্বপ্লিকার হইতে পারে, সুপর্ণাকার হইতে পারে, জালিকার হইতে পারে, কূপাঙ্কিত হইতে পারে। আচ্ছা, এই কূপাঙ্কিত কোষ প্রাচীরের কূপগুলো সাধারণত চার ধরনের হয়, একটা সরল কূপ, সপার কূপ, জোড় কূপ, অন্ধকূপ। বুঝতে পারছো এটা? মানে কোষ প্রাচীরের গৌণ প্রাচীরের উপর বিভিন্ন ধরনের অলঙ্কার বা নকশা কি থাকতে পারে, সেই নকশাগুলো সাইজ গুলো বলছি এখানে, এবং বিভিন্ন কূপ থাকতে পারে। সরল কূপে কি থাকে না, পার থাকে না, সপার কূপে পার থাকে, জোড়া কূপে কি থাকে না, উভয় দিকে অবস্থান করে, আর অন্ধকার কূপে বিপরীত দিকে কোনো কূপ থাকে না। তাহলে এখন গেল আমাদের এই কোষ প্রাচীরের ভৌত গঠন। এই কোষ প্রাচীর ভৌত গঠনের মধ্যে এই যে কোষ প্রাচীরের তিনটা বিষয় দ্বারা যে আমাদের গঠিত হয়, তিনটা বিষয়ের মধ্যে আমাদের এখানে পার্থক্য দেওয়া আছে। তো পার্থক্যটা আমি এখানে পড়তেছি না, তোমরা একটু পজ করে পার্থক্যগুলো দেখে নিও। পার্থক্যগুলো খুবই সহজ, মানে মোটামুটি ভাবে খুব বেশি এখানে লেখা হয়নি, ভিডিও বড় হয়ে যাবে দেখে আমি এখানে পার্থক্যগুলো বলতেছি না, তোমরা একবার করে ভিডিও পজ করে দেখে নাও। এরপরে দেখো রাসায়নিক গঠন, যেটাকে বলা হয় কেমিক্যাল স্ট্রাকচার, ঠিক আছে। তো এর মধ্যে প্রথমে দেখো যে রাসায়নিক কোষ প্রাচীরের মধ্যপর্দায় অধিক পরিমাণে পেকটিক অ্যাসিড থাকে। কি পরিমাণ থাকে? অধিক পরিমাণে পেকটিক অ্যাসিড থাকে। এছাড়াও কি থাকে? দ্রবণীয় ক্যালসিয়াম পেকটেট, ম্যাগনেসিয়াম পেকটেট লবণ থাকে, যাকে পেকটিন বলা হয়। এছাড়া অল্প পরিমাণে প্রোটোপেকটিন থাকে। দেখো এখানে পেকটিক দিয়ে ভরা একেবারে, পেকটিক অথবা পেকটেট, ঠিক আছে। কোষ প্রাচীরের মধ্যপর্দার মধ্যে অধিক পরিমাণে কি থাকবে? পেকটিক অ্যাসিড থাকবে। আর এছাড়া অদ্রবণীয়, যেগুলো দ্রবণীয় হয় না, কিছু লবণ আছে, দুইটা লবণের নাম বলছে এখানে। দুইটা লবণের নাম কি? ক্যালসিয়াম পেকটেট আর এটা কি ম্যাগনেসিয়াম পেকটেট। সহজ কথা, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম পেকটেট। আচ্ছা, এবং অল্প পরিমাণে কি আছে? প্রোটোপেকটিনাস থাকে। আর এরপর দেখো প্রাথমিক কোষ প্রাচীর, এটা মধ্যপর্দার কথা বলছে, খেয়াল করো তিনটা স্তরের মধ্যে মধ্যপর্দার মধ্যে এই জিনিসগুলো থাকবে। কি কি? অ্যাসিড থাকবে, একটা আছে ক্যালসিয়াম পেকটিক। আচ্ছা, এখন দেখো দুই নম্বর অংশটা আছে আমাদের কি আছে, এটা প্রাথমিক প্রাচীরে কি থাকবে? প্রাথমিক প্রাচীরের মধ্যে থাকবে সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন। আচ্ছা, এছাড়া আমাদের কি কি থাকতে পারে? এই যে আমাদের তিনটা পদার্থ থাকে, একটা কি সেলুলোজ, হেমিসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন। এর মধ্যে দেখো হিমোসেলুলোজের মধ্যে কি থাকে? এই যে এই অংশটার মধ্যে হিমোসেলুলোজের মধ্যে কি আছে? হিমোসেলুলোজের মধ্যে আছে কি জাইলান্স, তারপরে কি আছে আরবান্স, গালাকটান্স ইত্যাদি ধরনের পলিস্যাকারাইড থাকে। এর মধ্যে থাকে এই হিমোসেলুলোজের ভিতরে এই তিনটা পদার্থ থাকে। এখন দেখো এই গ্লাইকোপ্রোটিনের মধ্যে কোনটা থাকে? এই গ্লাইকোপ্রোটিনের মধ্যে যেটা আছে আমাদের গ্লাইকোপ্রোটিনের মধ্যে আছে আমাদের দেখো কার্বোহাইড্রেট, প্রোটিন, অন্যান্য পদার্থ থাকে। বিশেষ করে গ্লাইকোপ্রোটিনের মধ্যে আমরা এই অংশটা যদি এইভাবে দেখি, এই গ্লাইকোপ্রোটিনের মধ্যে আমাদের কি আছে? কার্বোহাইড্রেট, প্রোটিন, অন্যান্য পদার্থ আছে। জাইলোকান নামক হিমোসেলুলোজ কোষ প্রাচীরের গঠনে আড়াআড়ি ভাবে সংযোগ বা ক্রসলিংক স্থাপন করে, যেটা ফাইব্রিলের দৃঢ়তা বাড়িয়ে দেয়। অন্যান্য সেকেন্ডারি প্রাচীরে লিগনিন থাকে। তাহলে আমরা দেখলাম সেকেন্ডারি প্রাচীরে কি থাকবো, একটা পদার্থের কথা বলছে। সেকেন্ডারি প্রাচীরের মধ্যে কি থাকবো? লিগনিন থাকবে। আর প্রাইমারি প্রাচীরের মধ্যে থাকবে সেলুলোজ, হিমোসেলুলোজ, গ্লাইকোপ্রোটিন। আর এই হিমোসেলুলোজ গুলোর মধ্যে আবার কি কি পদার্থ থাকবে? হিমোসেলুলোজের মধ্যে জাইলান্স, আরবান্স, গ্যালাক্টোজ থাকে। আর গ্লাইকোপ্রোটিনের মধ্যে এই যে এখানে যে কয়টা বলছে কার্বোহাইড্রেট, প্রোটিন, অন্যান্য পদার্থ থাকবে। আর তো গেল এটার মধ্যে। আর মধ্যপর্দার কথাটা এই যে এখানে উপরে বলা আছে। তার মানে যে এই যে ভৌত গঠনের মধ্যে তিনটা মধ্য অংশ পাইলা, এই তিনটা অংশের মধ্যে কোন কোন রাসায়নিক পদার্থ থাকে সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। এরপর দেখো আবার কি কি আছে, কোন কোন কোষ প্রাচীরের মধ্যে কি কি থাকতে পারে। সুবেরিন থাকে বা মোম ওয়াক্স থাকে, যেমন ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন, ব্যাকটেরিয়া কোষ প্রাচীর লিপিড, প্রোটিন বা পলিমার দিয়ে তৈরি। এরপরে দেখো আমাদের সাধারণভাবে যদি আমরা এখন বিশ্লেষণ করি, সাধারণ এক মানে সবগুলা একত্রে নিয়ে এরা যে এর গঠনের মধ্যে 40% কি থাকে সেলুলোজ, 20% হিমোসেলুলোজ, 30% পেকটিন এবং 10% গ্লাইকোপ্রোটিন বিদ্যমান। এই বিষয়গুলো থাকে আমাদের সাধারণ কোষ প্রাচীরের মধ্যে। এখন আমরা যাবো এটাকে সূক্ষ্ম গঠন। সূক্ষ্ম গঠন মানে কি, এটাকে যদি তুমি আরো বিশ্লেষণ করো, মানে আলট্রা স্ট্রাকচার যেটাকে বলা হয়, মানে তুমি কি এটাকে যদি একেবারে ভাঙতে ভাঙতে মানে একেবারে সূক্ষ্মভাবে যদি দেখতে চাও তাহলে কোন কোন পদার্থগুলো থাকবে এখানে। তাহলে আমরা শুরুতে দেখি যে প্রাথমিক কোষ প্রাচীরের প্রধান উপাদান সেলুলোজ, এটা আমরা আগে পড়ছিলাম। আর এখন দেখো এই সেলুলোজটা কি কি দ্বারা তৈরি হয়, ঠিক আছে। যে সেলুলোজ হলো একটি পলিস্যাকারাইড, আমরা আগে থেকে জানি এটা পলিস্যাকারাইড, আমরা কোষ রসায়নে পড়বো এটা। তারপরে আছে কি 6 কার্বন বিশিষ্ট বিডি গ্লুকোজের অসংখ্য অণু নিয়ে গঠিত। তাহলে আমরা যে জিনিসটা বললাম যে কোষ প্রাচীরের প্রধান উপাদান সেলুলোজ, আর সেলুলোজ হচ্ছে এক ধরনের পলিস্যাকারাইড যেটা 6 কার্বন বিশিষ্ট থাকবে এবং এটা কি বিডি গ্লুকোজের অসংখ্য অণু নিয়ে গঠিত। এখন দেখো এই যে সেলুলোজ কি নিয়ে তৈরি, গ্লুকোজ নিয়ে তৈরি। এই গ্লুকোজটা কি নিয়ে তৈরি দেখো, এই গ্লুকোজটা দেখো এখন আমাদের সাধারণত 1000 থেকে 3000 গ্লুকোজ অণু নিয়ে কি হয়, সেলুলোজ চেইন গঠিত হয়। তাহলে কি কত থেকে 1000 থেকে 3000 গ্লুকোজ অণু নিয়ে সেলুলোজ চেইন গঠিত হয়। এরপরে দেখো এখন এই সেলুলোজ চেইন গুলাকে, এই যে সেলুলোজ চেইন গঠিত হয়েছে এরকম আমাদের 100 সেলুলোজ চেইন মিলে কি হবে, 100 সেলুলোজ চেইন মিলে 100 আংশতম ব্যাসার্ধ বিশিষ্ট একটি মাইসেলি বা ক্রিস্টালাইন মাইসেলি গঠন করে। তার মানে কি, সহজ কথা যদি বলো তাহলে 100টি সেলুলোজ চেইন মিলে কি একটি ক্রিস্টালাইন মাইসেলি বা মাইসেলি তৈরি হয়। মাইসেলি অংশটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষাতে আসেই যে মাইসেলি হচ্ছে কোষ প্রাচীরের ক্ষুদ্র গাঠনিক একক।
এরপরে যাও এইরকম এই যে একটা মাইসেলি না, এখন দেখো 20টা মাইসেলি সমান্তরালভাবে সজ্জিত হয়ে কত 200 থেকে 250 অংশ বিশুদ্ধ মাইক্রোফাইব্রিল তৈরি হয়। তাহলে মাইক্রোফাইব্রিল তৈরি কয়টা? 20টা মাইসেলি নিয়ে। এখন মাইক্রোফাইব্রিলের দাঁত্রে কি থাকে? পলিস্যাকারাইড, প্রোটিন, তারপরে কি আছে সমান্তরাল বা বিক্ষিপ্তভাবে যুক্ত হয়ে থাকতে পারে। এরপরে দেখো যে এখানে কি আছে 200-250টি মাইক্রোফাইব্রিল মিলিত হবে একটি মাইক্রোফাইব্রিল গঠন করে, অনেকগুলো মাইক্রোফাইব্রিল মিলিত হয়ে তন্তু বা ফাইবার তৈরি হয়। আচ্ছা, এখন আমরা যদি এক নজরে বলি প্রথম যে কোষ প্রাচীর কি দ্বারা তৈরি হয়, আমাদের স্বাভাবিক কোষ প্রাচীর প্রধান রাসায়নিক উপাদান সেলুলোজ। আর এই সেলুলোজ গুলা কি হয় তোমার অসংখ্য গ্লুকোজ অণু দ্বারা তৈরি। এরকম 1000 থেকে 3000 গ্লুকোজ অণু নিয়ে কি তৈরি হয়? সেলুলোজ চেইন তৈরি হয়। আর সেলুলোজ চেইন এরকম 100টা সেলুলোজ চেইন নিয়ে কি হয়? মাইসেলি তৈরি হয়। আর এরকম মাইসেলি করে 20টা মিলিত হয় মাইক্রোফাইব্রিল। আর মাইক্রোফাইব্রিলের গাত্রে কিছুগুলো রাসায়নিক পদার্থ থাকে, এই নামগুলো দিছে এখানে। এরকম কয়টা 250টি মাইক্রোফাইব্রিল মিলে কি ম্যাক্রোফাইব্রিল তৈরি হয়। দেখো একটা মাইক্রো, এই অংশ একটা মাইক্রোফাইব্রিল আর এটা কি ম্যাক্রো মানে বড়, ঠিক আছে। এই অনেকগুলো ম্যাক্রোফাইব্রিল মিলিত হবে এই তন্তু তৈরি হয়। এখানে একটা সহজ কথা বলছি যে দেখো একটা একটা লাইনে দেওয়া হয়েছে যে সেলুলোজ 100টি অণু চেইন, পরে মাইসেলি 20টা মাইসেলি মাইক্রোফাইব্রিল, 250 ম্যাক্রো, তারপরে এইভাবে গঠন দেওয়া হয়েছে। কোষ প্রাচীর খোঁজ রাখো কি মাইসেলি। এখন একেবারে লাস্ট অংশ যেটা আছে আমরা কোষ প্রাচীরের কাজটা আছে, খুব সহজ অংশ। এটা দেখো কি আছে আমাদের কোষের কি করে সুনির্দিষ্ট আকৃতি দান করে, এটা আমরা আগে থেকে জানি। কোষের যে সুনির্দিষ্ট যে আকৃতিটা আছে এটা একমাত্র কোষ প্রাচীর দান করে। আবার বাইরের আঘাত থেকে কি করে সজীব আঘাত থেকে রক্ষা করে, প্রয়োজনীয় শক্তি বা দৃঢ়তা প্রদান করে এবং পানি এবং খনিজ লবণ পরিবহনে সহায়তা করে, এক কোষ থেকে অন্য কোষকে পৃথক করে রাখে এবং খুব এলাকায় ছিদ্র দিয়ে প্রয়োজনীয় কোষের ভিতরে এবং বাইরে চলাচল নিয়ন্ত্রণ করে, বহি এবং অন্তঃউদ্দীপক পরিবাহক রূপে প্লাজমা ডেসমাটা কাজ করে। তাহলে এই যে আমাদের কোষ প্রাচীরের যে গঠনটা করলাম আমরা, কোষ প্রাচীরের গঠন এবং কাজ, সেটা খুবই পরিমাণে ইম্পর্টেন্ট। তাহলে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠনটা আছে না, এই গঠনটা খুব ভালো করে পড়বা, এটা পরীক্ষাতে আসে। তারপরে আছে আমাদের এগুলা, তবে এটা সহজ একটা বিষয়। তো আজকের মতো আমাদের কি এইখানেই শেষ, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওর মাধ্যমে।